কি সবাই রাজি তো ইনশাল্লাহ? তারা এখন ওদের মাথা খারাপ হয়ে গেছে, ওদের মাথার মধ্যে কিতে প্রস্তাব করছে একমাত্র আল্লাহ পাকই জানে। ওরা কত টাকার দরকার একটা মানুষের, কত টাকার দরকার, কথা বোঝা বুঝা আসছে?
নাজিম নাজিম নাজিম
কিন্তু আপনারা যদি ঘরে বসিয়া চুপ করিয়া থাকেন তাইলে কিন্তু হবে না,
নাজিম নাজিম, মোবাইলে ভিডিও কর, মোবাইলে ভিডিও কর, মোবাইলে
তাইলে কিন্তু বলেন হবে না। বুঝা আসছে কথা? আমাকে মাঠে নামায় দিয়ে আপনার ঘরে বসিয়া থাকবেন তাইলে কি হবে না।
ব্যাক কর, মোবাইল
সব জায়গার মধ্যে যাইয়া আপনার চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, জেহাদ করতে হবে।
ব্যাকটা কর, মোবাইল ব্যাক কর,
আর একটা কথা মনে রাখবেন, আমরা কাউকে কোনো খারাপ ভাষায় কোনো আলফাজ এই পর্যন্ত কোনো ইসলামী আন্দোলনের বদনাম কি নাই।
মোবাইল ব্যাক কর।
আমাদের উপরে যদি কেউ অ্যাটাক করে তাইলে তারা অ্যাটাক করা ফরজ। আমরা কারোর উপরে আগে কি করব না, কিন্তু আমাদের উপরে যদি কেউ করে সে যত বড় হোক, সে আমেরিকার হোক, তোর আমেরিকার বুঝে আর আমাদের মুরব্বী হয়েছে আমার মাওলায় সত্যিকার। তাইলে ঘরে একটু লাল চক্ষু দেখলেই যদি ঘরে হতি থাকেন, হুতি থাকেন, নোয়াখালী এলাকায় হুতি।